الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। হে ইমানদারগণ, হে ইমানদার আল্লাহর গোলাম, তোমরা তওবায়ে নাসুহা করো, তোমরা ঈমান আনছো, ঈমান আনছো বিধায় তোমাদের কি গুনাহ নাই? তোমরা কি ভুল করো নাই? তোমরা কি ভুল করো নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা গুনাহ করার পর তোমরা তওবা করো, তোমরা গুনাহ করিয়া তোমরা নৈরাশ হইও না যে আল্লাহ, আমরা অপরাধ করেছি, আমরা গুনাহ করেছি, আয় আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لا تقنطوا من رحمة الله। তোমরা যতই গুনাহ করো না, তোমরা পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও তোমরা যদি গুনাহকে স্মরণ করো, আমি ভুল করেছি, আমি চোখের গুনাহ করেছি, আমি পায়ের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি, জবানের গুনাহ করেছি, আয় আল্লাহ, আমি ভুল করেছি, আমি তওবা করতেছি, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার রহমত হইতে নৈরাশ হইবা না, তোমরা তওবা করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। পাহাড় পরিমাণ গুনাহ মাফ করিয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। তোমরা বেশি বেশি করিয়া তওবা নাসুহা পড়ো। আমি আমার আর এই জীবনে গুনাহ করব না, আমি আমার জীবনে আমি বেপরদায় চলবো না, আমি আমার জীবনে আমি দাড়ির মধ্যে আমি খুর লাগাইব না, মিথ্যা কথা বলবো না, আমি বড় ধরনের কোনো গুনাহ করব না। আয় আল্লাহ, আমি এই গুনাহ থেকে তোমার কাছে আমি পানাহ চাইতেছি, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। যদি তুমি বান্দা যদি শয়তানের ধোকায় পড়িয়া যদি তুমি পাহাড় পরিমাণ যদি গুনাহ করো, আর যদি আল্লাহকে ধ্যান করিয়া জপ করিয়া তুমি যদি আবার কি করো, তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল সগীরা এবং কবিরা গুনাহ মাফ করিয়া দিবেন। কোন সুবহানাল্লাহ।